যারা আসলে একটা মোস্ট পাওয়ারফুল ডিভাইস খুঁজেন তাদের জন্য হচ্ছে Lenovo ThinkPad X one Carbon series। X one Carbon এটা আমাদের কাছে আছে, ফুললি বক্স সহ পাবেন, একদম লাইট ওয়েট ডিভাইস ফুললি। আর এটা x one carbon এটা আসলে স্পেশাল হচ্ছে এটা প্রসেসর হয়ে ইউজ করা হয়েছে ইন্টেলের কোর I seven এর থার্টিন জেনারেশন এবং পি সিরিজের প্রসেসর। এটা আপনার প্রসেসর ইউজ করা হয়েছে ইন্টেলের কোর I seven এর থার্টিন জেনারেশন পি সিরিজের প্রসেসর। আর হচ্ছে আপনার র্যাম ইউজ করা হয়েছে আপনার থার্টি টু জিবি ডিডিআর ফাইভ এর, এটা বাস স্পিড হচ্ছে ছয় হাজার বাস স্পিডের। আর হচ্ছে আপনার এটা এসএসডি ইউজ করা হয়েছে পাঁচশো বারো জিবি এবং এটা ফুললি টাচ ডিসপ্লে। এই ডিভাইসটা আসলে বলতে চলে একদম নতুন প্রোডাক্টই চলে, জাস্ট এটা box open open box product এবং এটার সাথে ফুললি বক্স সহ পেয়ে যাবেন, একদম ফুল অরিজিনাল বক্স সহ এই ডিভাইসটা আমাদের কাছ থেকে পাবেন। আর এটার সাথে অরিজিনাল সব অ্যাক্সেসরিজ অ্যাভেলেবেল আমাদের কাছে রয়েছে। তো যারা আসলে এই ধরনের ডিভাইস খুঁজেন তারা আসলে আমাদের কাছ থেকে এটা কালেক্ট করতে পারেন। আর Expert Gadget এটা আছে অ্যাভেলেবেল এখন এই মুহূর্তে। এটার প্রাইস ধরা হয়েছে এক লাখ সাঁইত্রিশ হাজার পাঁচশো টাকা। এক লাখ সাঁইত্রিশ হাজার পাঁচশো টাকায় আমাদের কাছে এক্স ওয়ান কার্বনটা নিতে পারবেন। এটা হচ্ছে আই সেভেনের thirteen generation, thirty two G B RAM, পাঁচশো বারো জিবি স্টোরেজ এবং টাচ ডিসপ্লে।